তিনটি আমল আমাদের নিয়মিত অভ্যাসে পরিণত করা। একটা হলো কোরআন তেলাওয়াত, আরেকটা হলো নামাজ, আরেকটা হলো সাধ্য অনুযায়ী দান সদকা করা। আল্লাহ তৌফিক দান করেন। প্রতিদান কি? লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আল্লাহ বলেন, এই তিন আমলকারী যারা, তাদেরকে তিনি পরিপূর্ণ প্রতিদান দান করবেন এবং তাদের মর্যাদা প্রতিনিয়ত আল্লাহ বাড়ায় দিবেন। এই জন্য নবীকে আল্লাহ বলতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাবের যা আপনার কাছে ওহী হিসাবে পাঠানো হয় আপনি তেলাওয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, তাআল্লামুল কুরআন, তোমরা কোরআন শিখো। আল্লাহ তাআলা নবীকে বলছেন কোরআন তেলাওয়াত করো, নবী আমাদেরকে বলতেছেন কোরআন শিখো। নবুয়তের সর্বপ্রথম যে শব্দটা জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, মানে এই নবুয়ত শুরু হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রকাশটা ঘটবে এখন। জিবরিল আমিন এসে ইয়া মুহাম্মদও বলে নাই, আইসাই বলছে ইকরা, পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 23 বছরের নবুয়তি, এই নবুয়তি জিন্দেগির প্রকাশটা ঘটেছে কোন শব্দের মাধ্যমে? ইকরা, পড়েন। তো জিবরিল আমিন আইসা বলতেছে ইকরা, আপনি পড়েন। এই জন্য আমাদের বর্তমান সমাজে সবচেয়ে বেশি অভাব পড়ার। কিসের অভাব? অথচ ইসলামের প্রথম শব্দ পড়েন, কিন্তু আমরা বলি না। এই পৃথিবীর প্রথম যখন আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন সেটা হলো কলম। বলেন কি সৃষ্টি করেছেন? কলম। আবু দাউদের বর্ণনা 4700 নম্বর হাদিস আছে। সর্বপ্রথম কলম সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বললেন উক্তুব, লেখো। কলম বলল মাযা আকতুবু ইয়া রব, আল্লাহ আমি কি লিখব? আল্লাহ বললেন উক্তুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত যা ঘটবে কলম তুমি সব লেখো। একটু আমার সাথে বলেন, বলেন সৃষ্টির শুরু লেখা, ইসলামের শুরু পড়া, দুইটা মিলাইলে হয় লেখাপড়া। এবার বলেন আমরা লেখাপড়া থেকেই দূরে। সৃষ্টির শুরু লেখা, ইসলামের শুরু পড়া। এজন্য আমরা এত মানি দুইটা বিষয়, না পড়াশোনা করা যাবে না, কারণ এখন সবকিছু পড়াশোনা ছাড়াই যেগুলো হয় পড়াশোনা দরকার নেই। আল্লাহ বললেন উতলু, পড়েন, তেলাওয়াত করেন। জিবরিল আমিন প্রথমে এসে বলছে ইকরা, আপনি পড়েন। নবী আমাদেরকে বলতেছেন তাআল্লামু, শিখো, কোরআন শিখো।
তিরমিজির বর্ণনা 2909 নম্বর হাদিস, 2909। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। নবীজি বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরআন শিখে আর অন্যকে শিখায়, আমি নবী ওই মানুষটাকে দুনিয়ার মধ্যে সর্বোত্তম বলে ঘোষণা করলাম। ফজরের পর মক্তবের মধ্যে ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন সাহেব বাচ্চাদেরকে ডাক দিয়ে পড়ায়, বেত একটা হাতে নিয়ে বলে, পড়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। যা যা তুই যা, হ্যাঁ আব্দুর রহিম এদিকে পড়, বা জবর বা, শিন জবর শা, বাসা, র জবর র, বাসা র, যা তুই এদিকে আয়। ইমাম সাহেব একটা বেত নেয় ছোট্ট, ডাকে, নুন জবর ন, সদ জবর স, র জবর র, নাসর। নবী বলেন, উভয়কে আমি দুনিয়ার সর্বোত্তম বলে ঘোষণা করলাম। সর্বোত্তম, কোনো সন্দেহ নেই। ইবনে মাজার বর্ণনা 218 নম্বর হাদিস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তিকে মক্কার গভর্নর বানিয়ে দিয়েছেন। উসফান নামক একটা জায়গা আছে, এই জায়গায় মক্কার গভর্নরের সাথে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার গভর্নরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মক্কার আশেপাশে যে গ্রামগুলো আছে এই গ্রামের প্রশাসক কাকে বানিয়েছো তুমি? একটা হলো গভর্নর, আর একটা হলো ছোট ছোট গ্রামের দায়িত্ব, এটা আমরা বুঝি এখন চেয়ারম্যান, মেম্বার, এরকম দায়িত্ব থাকে। তো মক্কার গভর্নর জবাব দিলেন, ইস্তাখলাফতু ইবনা আবজা। ইবনে আবজা, কি নামটা বলেন তো? ইবনে আবজা নামে একজনকে আমি ওই গ্রামের প্রশাসক বানায় দিয়েছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান ইবনু আবজা, ইবনে আবজা আবার কে? কি বলো এটা? গভর্নর জবাব দেয়, রাজুলুম মিন মাওয়ালিনা, ইবনে আবজা হলো আমাদের মধ্যে একজন আজাদকৃত গোলাম, একজন গোলাম যাকে আজাদ করা হয়েছে, সে হলো ইবনে আবজা। فقال أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه استخلفت مولاه, একজন গোলামকে প্রশাসক বানায় দিলা। মক্কার গভর্নর জবাব দিলেন, আমিরুল মুমিনিন, লোকটা যদিও গোলাম, তার মধ্যে বিশেষ তিনটা গুণ আছে। কয়টা? এক নম্বর, কারিউন লিকিতাবিল্লাহ, এই লোকটা যদিও গোলাম ছিল, গোলাম থাকা অবস্থায় লোকটা আল্লাহর কোরআনের আলেম হয়েছে। ওই যুগে কারি মানে আলেম, বড় আলেম। দারুল উলুম দেওবন্দের মুহতামিম সাহেবরে বলে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ, মানে কি উনি কারি সাহেব? আপনার মানে এই কারি কিন্তু আপনার মানে উনি এরকম না যে শুধু উনি কায়দার আমপারা পারে আর কিছু, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কারীদেরকে ছোট করতেছি না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো কারি সাহেবকে ছোট কর, কারি সাহেব তো আমার চেয়ে দামি, কোনো সন্দেহ নেই। বাকি কারি মানে আলেম, তাদেরকে কারি মানে কি বোঝানো হতো? আলেম। হ্যাঁ। তো আমিরুল মুমিনিন কারিউল লিকিতাবিল্লাহ, এই লোকটা গোলাম হলেও আল্লাহর কোরআনের আলেম। দুই নাম্বার গুণ আলিমুন বিল ফারাইজ, ফরজ বিধি বিধানের ব্যাপারে লোকটা যথেষ্ট জ্ঞান রাখে। তিন নাম্বার কাযিন, লোকটা বিচার ব্যবস্থা ভালো বুঝে। এই তিন গুণের কারণে আমি তাকে এই গ্রামের প্রশাসক বানিয়ে দিলাম। ওমর ইবনুল খাত্তাব বলেন, সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম, এই কোরআনের মাধ্যমে এক দলের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়, আবার কোরআনের কারণে এক দলকে আল্লাহ অপদস্থ করে। এর মানে কোরআনের আলেম যারা, কোরআন অনুযায়ী যারা আমল করবে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। ইবনে আবজা নামক লোকটা গোলাম হওয়া সত্ত্বেও কোরআনের আলেম হওয়ার কারণে আল্লাহ তাআলা তার এত মর্যাদা দান করছে, এত বড় একটা পদে শুধুমাত্র কোরআনের হাফেজ আলেম হওয়ার কারণে আল্লাহ তাকে এই পদে অধিষ্ঠিত করে দিয়েছে। তাহলে কোরআন সম্মান বাড়ায় না কমায়? বুখারীর বর্ণনা, এক মহিলা নবীজির কাছে আসছে, আসার পরে বললেন, ইন্নী ওয়াহাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি নিজেরে আপনার জন্য হেবা করে দিলাম। সাধারণ পাবলিক হেবার মাসালা বোঝা দরকার নেই, বাস এতটুকু হেবা করে দিলাম। একজন নারী এসে বলছে। তো এটা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আপনাদের সাধারণ যারা আছেন আপনাদের জন্য বলি, মনে করেন ওই নারী এসে বলতে চাইছে যে নবীজির কাছে, হুজুর আমি আপনার সাথে বিয়ে বসতে চাই, বিয়ে বসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আগ্রহ দেখালেন না। আগ্রহ না দেখানোর কারণে পাশে একজন গরিব সাহাবী আছে, তো ওই গরিব সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন লাম ইয়াকুন লাকা ফিহা হাজা যাউইজনিহা, যদি এই মহিলার ব্যাপারে আপনার কোনো আগ্রহ না থাকে তাহলে আমার সাথে বিয়ে দিয়ে দেন। গরিব সাহাবী বলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার টাকা পয়সা আছে, মোহর দিতে পারবা? না, এরকম তো টাকা পয়সা নেই। যাও বাড়িতে যাও, বাড়িতে গিয়ে দেখো মোহরের মতো কিছু আছে কিনা। বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর আসছে, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু খুঁজা পাই নাই বাড়িতে। নবীজি বললেন, আবার যাও, একটা লোহার আংটিও যদি পাও এটা নিয়ে আসো, বাস তোমার বিয়ে দিয়ে দিব। সাহাবী বাড়িতে গেছে, আয়েশা বললেন, হুজুর লোহার আংটিও নাই, ইল্লা ইজারি হাজা, আমার গায়ে এই গলা থেকে পা পর্যন্ত যে জামাটা দেখতেছেন এটাই আছে। ইজার শব্দের বাংলা অর্থ লুঙ্গি, বাকি ওই ইজার মানে লুঙ্গি না, এটা হলো গলা থেকে পা পর্যন্ত এক জাতীয় পোশাক, যেটা আরবরা বর্তমানে এখনো পরে দেখবেন, এতটুকু হাতা কাটা, একদম পুরা ফুল, পা পর্যন্ত একটা জুব্বার মতো। তো এই সাহাবী বলেন, এই একটা কাপড় ছাড়া আমার আর কিছু নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক কাপড়, এটা যদি মোহর দেই তুমি পরবা কি আর সে কি করবে? না না, বিয়ে হবে না। সাহাবীও বসা, ওই মহিলাও বসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলতেছেন না। সাহাবী বুঝতে পারলেন মনে হয় আর বিয়ে হবে না আমার, আমি চলে যাই। তো উনি উইঠা রওনা করলেন। নবীজি ডাক দিলেন, এদিকে আসো, শোনো শোনো, হাল মাআকা মিনাল কোরআন, তোমার সাথে কি কোরআনের কিছু আছে? কোরআনের সূরা কিছু মুখস্থ আছে তোমার? সুবহানাল্লাহ। সাহাবী জবাব দিলেন, মাই সূরাতুন কাযা ওয়া কাযা ইয়া রাসূলুল্লাহ, অমুক অমুক সূরা আমার মুখস্থ আছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, জাওয়াজতুকাহা বিমা মাআকা মিনাল কুরআন, কোরআনের সূরাগুলা মুখস্থ থাকার কারণে এইগুলাই মোহরানা ধরে আমি এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিয়ে দিলাম। তুমি শিখাই দিও, সূরাগুলা শিখাই দিও। এজন্য হাফেজ সাহেবদের টেনশন নাই, বুঝছেন, বিয়ে হয়ে যাবে। কোরআনের মর্যাদা বাড়ায় দেয়। বলেন, কোরআন মর্যাদা বাড়ায় দেয়। তিরমিজির বর্ণনা 2910 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন, কোরআনের একটা অক্ষর যদি কেউ উচ্চারণ করে, সাথে সাথে তার আমলনামায় একটা নেকি, এক নেকিকে বাড়ায়া 10টা, এক অক্ষর তেলাওয়াত করবে, সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়। নবী বলেন, আমি বলছি না আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এই তিনটি অক্ষর যদি কেউ পড়ে তার আমলনামায় 30টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়। চলেন না একটু পড়ি, বলেন আলহামদু, আলহামদু, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু। আমাদের সবার আমল নামায় 300 নেকি লেখা হয়ে গেছে। 6 50 কত? 6 50 300। তো 6 50 300 কিভাবে? হামজা লাম হা মিম দাল 5 অক্ষর। তো আলহামদুতে 5 অক্ষরে 5 দশে কত হয়? 50। তাহলে 6 50-এ কত? 300। যদিও আমার 400, কারণ আমি আরো দুইবার বেশি বলছি আলহামদু, এখন 450 হয়ে গেছে আমার। আলহামদু আরেকবার বলছি, এই যে 500 হয়ে গেছে আমার, কোনো সন্দেহ নেই। এই জন্য কোরআন পড়বেন, কোরআনের এক অক্ষরে 10 নেকি, কোনো সন্দেহ নাই। অনর্থক সময়গুলো নষ্ট না করে রাস্তায় চলতেছেন, সূরা ইখলাস একবার পড়েন, 10 পারা কোরআনের সওয়াব। দুইবার পড়েন কোরআনের 3 ভাগের 2 ভাগের সওয়াব। তিনবার পড়েন কোরআনের পুরা 3 ভাগের সওয়াব। সময়গুলো নষ্ট করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি হুকুম করেছেন আল্লাহ, মনে আছে না? এক নাম্বার উতলু, কোরআন তেলাওয়াত করেন। আমরা আজকে থেকে ইনশাআল্লাহ প্রতিদিন সামান্য হলেও কিছু কিছু কোরআন তেলাওয়াত, এক লাইন হলেও আমরা কোরআন দেইখা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেইখা দেইখা কেন বললাম? দেখেন, কোরআন দেইখা যখন আপনি পড়বেন, এটার সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হবে। 30 দিন 40 দিন 2 মাস পড়লেন, পড়ার পর হঠাৎ একদিন কোরআন পড়তে ভুলে গেছেন, বিকালবেলা আপনার পেরেশানি লাগতেছে। ইমাম সাহেবের কাছে গেলেন, হুজুর আমার খুব পেরেশানি লাগতেছে। কেন? কয় বুঝতেছি না। কয় কোনো আমল ছেড়ে দিছেন? কয় গত 60 দিন কোরআন তেলাওয়াত করেছি, আজকে হঠাৎ করি নাই। ইমাম সাহেব বললেন, কোরআনের সাথে আপনার ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে, এই জন্য এই ভালোবাসার কোরআনকে আজকে ছেড়ে দেওয়ার কারণে আপনার কষ্ট লাগতেছে।
এই জন্য ভাই, এখন কোরআন পড়তেছেন না তাই ভালোবাসা তৈরি হচ্ছে না। এটা যখন বেশি পড়বেন এটার সাথে মহব্বত তৈরি হবে। এটা ছাড়লে এটার মহব্বত আপনাকে কষ্ট দিবে যে তুমি আজকে আমাকে পড়লা না। দেখবেন এই চিন্তা করে আপনি কষ্ট পাইবেন। আল্লাহ আমাদের সকলকে।